আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন বন্ধুদের জন্য আজকে এই ভিডিওটা। আমরা একটা বাসায় আসছি একটা ফ্রিজ দেখতে। এই ফ্রিজটা গতকালকে পানি রেখে গেছিলো, অথচ বরফ হয়নি। পানি যেভাবে রেখে গেছে এইভাবেই আছে। এখন আমরা দেখব ফ্রিজটার সমস্যা কী। আমাদের পাশে থাকবেন, দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এই দেখেন, আমরা এটা লাইটটা কেটে গেছিলো, লাইটটা লাগাই দিচ্ছি। আমরা পরবর্তীতে দেখাইতেছি লাইটটা। এখন দেখব ফ্রিজটার সমস্যা কী। মূলত ফ্রিজটার সমস্যা পেলাম আমরা, এটার টাইমারটা খারাপ, ঠিক আছে। এখন আমরা টাইমার বক্সটা খুলবো, টাইমার বক্সটা খুলে দেখব কুলিং ওভারলোড খারাপ না ফিউজ খারাপ না টাইমার খারাপ। মূলত কীভাবে বুঝবো 100% কী খারাপ। আমরা এটা হিটারে ফালাইছি, হিটারে ফালানোর পর ওই পুরান টাইমারের থেকে হিটারে পড়ে না, ঠিক আছে। হিটারে পড়ে না, পড়লেই কিন্তু ওই টাইমারে কাজ করে না। যখন এটা চলে, চলতেই থাকে অবরত, কিন্তু হিটারে আর ফালায় না, ওই কম্প্রেসারে পড়ে থাকে। কয়েল ভালো আছে, প্রিমিয়াম খারাপ হয়ে গেছে, প্রিমিয়াম খারাপ হয়ে যাওয়ার কারণে হিটারে আর ফালায় না, ঠিক আছে। এখন আমরা নতুন টাইমার কানেকশন করছি। এখন আমরা ওই কানেকশনটা করার পরে হিটারে ফালাইছি, ফালানোর পরে হিটারটা এখন আমাদের চলতেছে। ওই যে এম্পিয়ার নিতে আছে, কারণ এটা এম্পিয়ার বেশি, 200 এম্পিয়ারে দেওয়া, এই জন্য আর কি 4 এম্পিয়ার দেখাইতেছে 0 পয়েন্ট। হ্যাঁ, এখন এম্পিয়ারটা দেখাইতেছে, যদি আপনার 20 এম্পিয়ার থাকতো বা 10 এম্পিয়ার থাকতো তাহলে আবার 55, 53, 60 এরকম এম্পিয়ার দেখাইতো, 0.60, 53 এরকম দেখাইতো আর কি। এখন যেহেতু আমার হিটারটা চালু হয়েছে, তাহলে আশা করি আমার ফিউজও ভালো আছে, কুলিং ওয়ালেটও ভালো আছে, হিটারও ভালো আছে। আমি সর্বপ্রথম যেহেতু বরফ হয়ে গেছে, এখন হিটারটা ফালাইছি, দুই একটু বরফ যা আছে ওটা কেটে যাইতেছে। এখন আপনাদের এই লাইটটা দেখাইতেছি, দেখেন লাইটটা কেটে গেছে, ঠিক আছে। এখন পুরোপুরি ক্লিয়ার বোঝা যাইতেছে না, আমি একটু আলোতে নিয়ে দেখাই। ওই যে দেখেন লাইটটা কেটে গেছে। এখন আমরা নতুন লাইট সংগ্রহ করে দিছি এটা। আর মূলত আপনার কুলিং ওয়ালেট ফিউজ অনেক বাইরে আছে, নতুন বাইরা খুইলা তারপরে চেক করা লাগে। অনেক বরফ থাকলে টিপে গরম পানি দিয়ে কাটতে হয়। হ্যাঁ, আবার যদি আমি হিটারটা তো পরে না, বরফ হয়ে যায়। এই এর আগে কাজ করছিল, নতুন টাইমার লাগাই দিছিলাম, কিন্তু কাজ করে না। পরবর্তীতে দেখি টাইমারের, এটা স্যামসাং ফ্রিজ, দেখেন স্যামসাং লেখা আছে। এখন এই দেখেন বন্ধুরা, হিটারটা যখন আমরা চালু করছি, যে হিটারটা দিয়ে পানি পড়তেছে, যেহেতু হিটারটা চলতেছে, যদি আমার কুলিং ওয়ালেট ফিউজ হিটার ভালো আছে দিকে তিনোটা আমার পানিটা পড়তেছে। আর যদি ভালো না থাকতো তাহলে পানিটা আসতো না, বা আমার হিটার চলতো না, বা আমার টাইমারের থেকে হিটার চালু না হলে এম্পিয়ারও নিত না। আর দেখেন এটা অরিজিনাল গ্যাস চার্জ করা, একবারে ফিল্টার লাগানো, এই যে স্টানার বলে, অনেকে ডায়ার ফিল্টার বলে, অরিজিনাল জ্বালাই করা। এই যে দেখেন সিল করা, এই দেখেন আর এই টাইমারটা লাগানো হয়েছে যে অরিজিনাল সিল করা, এই যে দেখেন অরিজিনাল সিল করা, এটা অরিজিনাল গ্যাস চার্জ করা। এটা একটা সিঙ্গার কম্প্রেসার, খুব ভালো কম্প্রেসার। এটা ফ্রিজটা অনেক বয়স হয়েছে, জং ধরে গেছে, প্রায় 35 না 20 বছর ধরে জানি হ্যাঁ চালাইতেছে বললো লোকটা আমাদের, 20 বছরই ধরলাম। ওই যে পানি পড়তে আছে দেখেন, এটা হলো বুস্টার লাইন, যেটা পানি ট্রেতে থাকলে পানিটা শুকায় যায়, এটা একটা বুস্টার লাইন, নন ফ্রস্টে এটা দেওয়া থাকে। হ্যাঁ, এখন ওই কুলিং ওয়ালেটগুলো যদি আপনার ভালো থাকে। আর আরেকটা কথা, যে কথাটা ভালোভাবে শুনবেন কি বলছি, এম্পিয়ার লাগানোর পরে কিছু কিছু কুলিং ওয়ালেট আছে আপনি হিটারের লাইন দিয়ে 2-4-5 মিনিট দেখা বাস লাইন কাইটা দিলেন যে না আমার তো কুলিং ওয়ালেট ঠিক আছে, এত করে কিন্তু কুলিং ওয়ালেট ভালো 100% বোঝা যায় না। যখন হিটারে ফালাবেন, হিটারে ফালানোর পরে মিনিমাম 10 থেকে 15 মিনিট বসে থাকবেন, ঠিক আছে। বসে দেখবেন যে আমার কুলিং ওয়ালেটটার লাইনটা পারফেক্টভাবে ধরে রাখছে কিনা। অনেকে আছে দেখা গেছে লোডে গেলে হ্যাঁ 2-4-5 মিনিট বা 6-7 মিনিট চলার পরে কুলিং ওয়ালেট অটো লাইন সাইডা দেয়। বরফ কিন্তু ডিপের ভিতরে সম্পূর্ণ থাকে, চেম্বারে যেটা ইভালেটর বলে ওইটাতে ফুল বরফ থাকে, কিন্তু কুলিং ওয়ালেট বরফ দিয়ে ঢাকা থাকলেও আপনার ওইটা সাইডা দেয়, ঠিক আছে। ওই 2-4-5-6 মিনিট পরে চলার পরে কুলিং ওয়ালেটের লাইন ছাইরা দেয়, ঠিক আছে। কারণ কুলিং ওয়ালেটটা টেম্পার গেলে খারাপ হয়ে গেলে তখন সুইচিং কাজটা 11 ধরে রাখতে পারে না, সেই ক্ষেত্রে কুলিং ওয়ালেটটা পাল্টাই দিলেই কুলিং ওয়ালেট ফ্রিজটা সম্পূর্ণ ওকে, ঠিক আছে। কারণ কুলিং ওয়ালেট খারাপ থাকলে সেই ক্ষেত্রে 5-6 মিনিট চললেই ছাইরা দেয়। এরা অনেক সময় 2-4-5 মিনিট সময় লাগে। দেখেন নতুন বন্ধুরা যেটার বলে কুলিং ওভারলোড, হ্যাঁ এটা হলো মেন, এটাই একটা ফেজ দুইটা ফেজ হিটারে আউট হয়, ঠিক আছে। এটা বিভিন্ন তারের থাকে, 2 তার, 3 তার, 4 তার, হ্যাঁ 5 তারও থাকে। আবার এটা হচ্ছে আপনার ফিউজ, হ্যাঁ এটা থার্মাল ফিউজ বলা হয়। ওভার হিট হয়ে গেলে ডিসকানেক্ট করে, আবার অতিরিক্ত হাই ভোল্টেজ হয়ে গেলে সেই ক্ষেত্রে ডিসকানেক্ট করে। হ্যাঁ, আর ফিউজটার কার্যকরী দেওয়া হলো অনেক সময় হিটার যদি ওভার হিট হইতেই থাকে হইতেই থাকে, চেম্বারে বরফ যদি না থাকে, কোনো সময় টাইমার যদি ডাইরেক্ট হয়ে যায়, অটো যদি না করে, সেই ক্ষেত্রে ওই ফিউজটা ওভার হিট হয়ে গেলে তখন লাইনটা ডিসকানেক্ট করে দেয়। কুলিং ওয়ালেটের মতোই এটা কাজ করে, ওভার হিট হয়ে গেলে সেটাও কাজ করে, ঠিক আছে। দুটোটাই কার্যকরী। আর এটা হচ্ছে টাইমার, হ্যাঁ আমরা টাইমারটা সংগ্রহ করলাম। আর এটা এখন আমরা কুলিং ফ্যান ঠিক আছে, এই দেখেন পুরো সম্পূর্ণ বরফ কেটে ফেলেছি আমরা হিটার দিয়েই, ঠিক আছে। হিটার দিয়ে বরফটা কাটছি, কাটার পরে তার কুলিং ওয়ালেট হচ্ছে সম্পূর্ণ ফুল ঠান্ডা না হইলে আপনি কুলিং ওয়াটার লাইট সংযোগ দেবেন না। যদি মিটার দিয়ে চেক করতে যান সেই ক্ষেত্রে কুলিং ওয়াটার শো করবেন না। ফিউজ যেরকম শো করে বাজার মোডে দিয়া, কুলিং ওয়ালেট কিন্তু শো করবো না, ঠিক আছে।
স্যার একটু এদিকে আসেন।
কুলিং ওয়ালেট বরফের দিলে তখন এটার কাজ, এটা নর্মালি ওপেন নর্মালি ক্লোজ থাকে। এই দেখেন আমাদের নতুন বন্ধুরা, যদি ভিডিওটা দেখে ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।